হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি আজকে বেলাল এন্টারপ্রাইজে। তো এটা মূলত হোলসেল শোরুম, চাইলে আপনাকে তো হোলসেল দামে খুচরা নিতে পারবেন কিন্তু। তো এটা মূলত হোলসেল শোরুম কিন্তু। তো আমরা অ্যাড্রেসটা দিয়েছি আজকে বেলাল এন্টারপ্রাইজ মিশন শপিং মলে দ্বিতীয় তলার শোরুম চলে আসলে পেয়ে যাবেন। তিনটি ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার যে কোনো একটা যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই তিনটি ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি ইমো নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারতেছেন কিন্তু। তো আমাদের সঙ্গে ভাই থাকবে, ভাই কিন্তু আমাদের হেল্প করবে।
আসসালামু আলাইকুম। প্রথমে দেখা হবে এগুলা কাশ্মীরি শাল, ব্ল্যাক কালারের মধ্যে পেঁয়াজ কালার এবং মেরুন কালারের একটা কন্ট্রাস্ট থাকবে। আর খুবই চমৎকার, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি। এগুলা 1450 করে রেট দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে জাস্ট বিজয় দিবস উপলক্ষে। এটার মধ্যে একটা কালার আছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ব্লু কালার পেস্ট, ব্লু পেস্টের মধ্যে কাজ করা থাকবে। এগুলো কিন্তু সবগুলো পিটানো কাজ করা, আপনি এগুলো দেখতে পারেন কাছে, যেগুলো কাছে কাজগুলো কাছে নিলে অনেক সময় দেখা যাবে যে কাজগুলো খুবই সুন্দর এবং খুব ফিনিশিংটা ভালো হয়েছে। এটার মধ্যে একই ডিজাইনের মধ্যে সুতোর কালারটা চেঞ্জ হবে। আরেকটা হচ্ছে আরেক রেড কালার একটা, ঠিক আছে, আরেকটা লাইট পেস্ট। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, খুবই সুন্দর এবং পিটানো কাজ। সবগুলো কিন্তু কাশ্মীরি শাল। এটা হচ্ছে কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল হবে, পিওর উলের উপরে। এটার মধ্যে কালার থাকবে একটা মিষ্টি, এটা হচ্ছে মিষ্টির মধ্যে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে রেড কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার কালার এবং খুবই সুইটেবল কালার। সাথে থাকছে আরেকটা ব্লু কালার, নেভি ব্লুর উপরে কাজ করা। আর কাজের কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এগুলো প্রত্যেকটা। এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, আর প্রত্যেকটা পিটানো কাজ থাকবে। সাথে আরেকটা আছে, এটা হচ্ছে বিস্কিট কালারের উপরে কন্ট্রাস্ট। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। আর এটা বিজয় দিবস উপলক্ষে আপনাদেরকে এই অফারটা দেওয়া হয়েছে। এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে ব্ল্যাকের মধ্যে। এটার মধ্যে আরেকটা আছে বিস্কিট কালার, একটা আছে মারুন কালার। সব এক মানে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, যেটা যে ডিজাইন সেটা কালার বলে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, আরেকটার মধ্যে থাকে পাঁচটা কালার, আরেকটা চারটা কালার, বিভিন্ন বিভিন্ন কালার। এটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটার মধ্যে কালার আছে, এটা একটা আছে পিকক ব্লু, এটা থাকবে একটা পিকক ব্লুর মধ্যে। এটা আছে একটা পেস্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে একটা পার্পেল ব্লু যেটাকে বলা হয়, আবার নেভি ব্লুও বলতে পারেন। আর প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সোবার করছে এগুলার। এটার মধ্যে আরেকটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, আর এটা আছে একটা ব্ল্যাক কালার। আর এগুলো পেয়ে যাবেন খুবই অল্প স্বল্প দামের মধ্যে। ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, ওয়াও এটা তো আরো সুন্দর,
এন্টারপ্রাইজে
ঠিক আছে। আর এগুলো শুধুমাত্র পাবেন হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ গ্রিন স্মরণিকা মার্কেটেই দ্বিতীয় তলায় আসলে পাবেন এই প্রাইসে 1450 টাকা মাত্র এগুলো প্রাইস পড়বে। এটা হচ্ছে যারা মেরুনের মধ্যে মেরুন নিতে পারেন, একটা মেরুনের মধ্যে কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর হয়েছে। এটা আছে একটা বেগুনি কালারের মধ্যে, ওয়াও আসলে তো অনেক সুন্দর এই ডিজাইনটা, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, কন্ট্রাস্টটাও খুব ভালো করছে। আর এগুলো পিওর পাকিস্তানি কাশ্মীরির মধ্যে হবে। এটা আছে একটা এটার মধ্যে একটা পাড়ে কাজ করা হবে, আর কাজগুলো খুবই কিন্তু কাজের ফিনিশিংটা দেখেন, এটা জাস্ট এই পিঠ ওই পিঠ দুই পিঠই দেখেন, কাজের ফিনিশিংটা কিন্তু প্রত্যেকে সুন্দর ফিনিশিং। কাজ যে করছে এগুলো অরিজিনাল পাকিস্তানি কাশ্মীরি এগুলা। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার তারা ব্ল্যাকটা দেখতে পারেন। এই একটা আছে মেরুন। আর এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং 11-12।
আর সেম দেওয়া আছে।
আর এগুলো এটার মধ্যে একটা আছে পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সোবার। আপনি পার্টিতে যান, বাসায় পরেন, যেভাবে ইউজ করেন খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা আছে একটা পার্পলের মধ্যে, এই একটা আছে এটা মেরুন কালার। এটাই আমাদের শেষ কালেকশন।
আরেকটা ডিজাইন আছে।
ও আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে আমাদের, ওইটার তিনটা কালার আছে। এটা হচ্ছে রেড, এটা আছে নেভি ব্লু, আর এটা আছে ব্ল্যাকের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু আপনার চাইনিজগুলো পাওয়া যায়, বাট সেগুলো থেকে সাবধান, ওগুলো আপনার 500-600 টাকায় পাবেন, বাট এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল, এগুলো নিতে হলে আপনার 1450 টাকা লাগবে। আর এটা হচ্ছে ঠিকানা বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং 11-12, গ্রিন স্মরণিকা শপিং মল, দ্বিতীয় তলা, 359 নং এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটা দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে দিলে আমাদের জন্য সুবিধা হবে, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা তাড়াতাড়ি দিতে পারবো। সো গাইস আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।